আসসালামু আলাইকুম। বর্তমান বিএনপি কি জামাতকে ঠেকাতে পারবে? দেখেন, নির্বাচনের আর মাত্র 4 মাস বাকি। এখনও বিএনপির প্রধান নেতা লন্ডনে, আর অপরদিকে মাঠে ঘাটে ঝাঁপিয়ে পড়েছে জামায়াতের নেতাকর্মীরা। দেখেন, জামায়াতের কর্মকাণ্ড সুশৃঙ্খলভাবে চলছে, আর অপরদিকে বিএনপি লেজে গুড়ে অবস্থা। তারেক রহমানকে বিবিসি থেকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কখন দেশে যাবেন? তখন তিনি বলছিলেন, আমি খুব শীঘ্রই দেশে যাব। তিনি আত্মবিশ্বাস নিয়ে বলছিলেন যে আমি দেশে ফিরব। এর ভিতরে অনেকবার বিএনপি নেতারা বলছে যে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু সেই শীঘ্রইটা আর খুব কাছে আসলো না। তবে এবার যেহেতু তারেক রহমান বলছে যে খুব শীঘ্রই ফিরবেন, হয়তো বা অল্প কিছুদিনের ভেতরে ফিরবেন, এমনটাই ধরে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। তো বিএনপির নেতাকর্মীরা মনে করছেন তারেক রহমান আসলেই মাঠের গেমসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পরিস্থিতি পাল্টে যাবে। যে তারেক রহমান 5ই আগস্টের পর 2024-এর মনে করেছিলেন বিএনপি নেতারা বা তারেক রহমান মাঠটা খালি, এই এক খালি মাঠে আমরা দৌড় দিয়ে একেবারে গোল পোস্টে চলে যাব। কিন্তু যেই মাঠ তারা দেখছিলেন সেই মাঠে আওয়ামী লীগের চাইতে বরঞ্চ অনেক বেশি শক্তিশালী হয়ে দাঁড়িয়ে গেছে জামাত। এখন তারেক রহমানকে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি নির্বাচন করবেন? তখন তারেক রহমান বলছে যে আমি একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী হিসেবে তো নির্বাচন করাটা আমার জন্য অবশ্যই দরকার, আমি নির্বাচন করব, শীঘ্রই যাব, সময় তো হয়তো বা হয়ে গেছে, আমি যাব। তিনি বলছেন যে, তারেক রহমান বলছেন যে আমি আশাবাদী, যদিও অনেক কঠিন হবে, তবে আমরাই এককভাবে সরকার গঠন করব, এমনটা তারেক রহমান বলছে। তাহলে আসুন মাঠের পরিস্থিতি আমরা একটু দেখি যে মাঠের পরিসংখ্যান, মাঠের পরিস্থিতি কি বলছে। অনেকে বলছেন বিএনপি বড় দল, যার কারণে হিউজ তাদের সমর্থন রয়েছে। কিন্তু এই যে 17 বছর, এই 17 বছরে কিন্তু দুটা প্রজন্ম বেড়ে উঠেছে। একটা প্রজন্ম জন্ম হয়েছে এই 17 বছরে, 17-18 বছরে। আরেকটা প্রজন্ম যারা ছোট ছিল সেই প্রজন্মটা এখন বয়স হয়ে প্রায় 30-এর কোটা চলে গেছে, যারা ভোট দিতে পারে নাই, যারা এই 17 বছরে ভোট দিতে পারে নাই, এমনকি ধানের শীষটাকেও পর্যন্ত ভালোভাবে চিনতে পারেনি, তাদের কাছে তেমনভাবে ধানের শীষটাকে পৌঁছাতে দেয় নাই আওয়ামী লীগ। এই জায়গাটা কিন্তু একটা বড় একটা কিন্তু গ্যাপ রয়ে গেছে। আবার এদিকে এই দুটো প্রজন্ম নিজেদের সরাসরি সামনে থেকে বিএনপির যে সিনিয়র নেতা তারেক রহমানকে তারা দেখেনি, তারেক রহমানের নেতৃত্ব তারা দেখেনি, তারেক রহমানের কর্মকাণ্ড তারা দেখেনি। তারা দেখছেন যে মাঝে মাঝে কোনো নিউজ মিডিয়াতে না, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে বা বিএনপির কোনো প্রোগ্রামে বক্তব্য দিতে, কথা বলতে তারেক রহমানকে দেখা গেছে, এর বাইরে তাকে দেখা যায়নি। তারেক রহমানকে বলা হয়েছিল যে আপনি আসলে কি জনগণের সাথে কানেক্টেড ছিলেন?
তখন তারেক রহমান বলেন যে বিশেষ সঙ্গত কারণে কিন্তু আমি আসলে এই মেইন স্ট্রিম মিডিয়াতে কথা বলতে পারিনি, কিন্তু জনগণের কাছাকাছি ছিলাম, জনগণের জন্য কথা বলেছি। কিন্তু জনগণের সাথে যে কথা বলছে সেটা তাদের দলের সাথে, তাদের দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিংয়ে তিনি কথা বলছেন। এখনো সরেজমিনে আসতে পারেননি, এসে জনগণের উদ্দেশ্যে বলতে পারেননি। এখন এই জিনিসটা আসলে কতটা ফারাক তৈরি করেছে। অপরদিকে দেখেন জামায়াতের আমির মাঠে চষে বেড়াচ্ছে। দেখেন আওয়ামী লীগ চলে গেল, এরই ভেতরে জামায়াতের পালে একটা মধুর হাওয়া বইতে শুরু করলো। অপরদিকে 16 বছর 17 বছর এরই ভেতরে পদ্মা, মেঘনা, যমুনাতে কত জল গড়িয়ে গেল, কিন্তু বিএনপির নেতা তারেক রহমান দেশে ফিরতে পারলেন না। সবাই ভাবছিলেন যে 5 আগস্টের পর যেহেতু তারেক রহমানের সব মামলা উঠে গেছে, এটা আসমানি ইশারা হোক বা যেভাবেই হোক, 5 আগস্ট ঘটেছে, সব মামলা খালাস হয়ে গেছে তারেক রহমানের। তখন হয়তো বা ভাবছিল 5 আগস্টের পরপরই তারেক রহমান দেশে এসে জাতিকে একটা চমক দেখাবেন, কিন্তু 5 আগস্টের পর 14 মাস পার হয়ে গেলেও তারেক রহমান দেশে আসতে পারেন নাই। হয়তোবা কোনো অজানা ভয় বা আতঙ্ক যেটা তাকে ঘিরে ধরেছে। এমনকি বিএনপির কিছু কিছু নেতারা বলছে যে যদি তারেক রহমান এভাবে আসে তাহলে তার জীবন শঙ্কা রয়েছে, বলতে তার জীবন হানি ঘটতে পারে, এমনটা নাকি হতে পারে, যার কারণে তারেক রহমান আসছে না। তাহলে তারেক রহমান আসবে কখন? যখন নির্বাচন কাছে যাবে, খুব দ্রুত নির্বাচনের সময় কাছে আসছে, তখন তিনি আসবেন। তখন এসে কি তিনি তার মাঠটা গোছাতে পারবেন? দেখেন মাঠের অবস্থাটা এখন একটু যদি বলি, মাঠের ভেতরে বিএনপি 300 আসনের ভেতরে প্রতিটা আসনে প্রায় 7 থেকে 8 জন, 9 জন, 10 জন, এমন 11 জন 12 জন পর্যন্ত ক্যান্ডিডেট রয়েছে। তারা সেখানে প্রতিদ্বন্দ্বিতার জন্য কিন্তু উপস্থিত রয়েছে। অপরদিকে দেখেন 300 আসন দিয়েছে জামাত, তাদের সাথে ইসলামী আন্দোলন রয়েছে বা অন্যান্য ইসলামিক দলগুলো নিয়ে তারা জোট করবে, কিন্তু 300 আসন দিয়ে রেখেছে জামাত। সেখানে একক প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই নিজ দল থেকে, যেখানে কোনো প্রতিহিংসা নেই কারো সেখানে। অপরদিকে দেখেন আমরা দেখলাম সিলেটে যে ইলিয়াস আলীর স্ত্রী লুনার যে আসন রয়েছে সেটাতে আবার তারেক রহমানের উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুনকে নাকি দেওয়া হয়েছে। এই যে বিশৃঙ্খলা, সেখানে মারামারি ঘটে গেল। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া সম্ভবত 3 বা 4 হতে পারে, রুমিন ফারহানার আসনে আরও 7 জন রয়েছে। এখন এই নিয়ে চলছে উত্তপ্ত বাক্য মত বাক্য বিনিময়। এই যখন মাঠের অবস্থা যে মাঠকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না, তার সাথে আবার রয়েছে চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, এগুলো রয়েছে অহরহ। তার ৭,০০০ নাকি নেতাকর্মীকে নাকি বহিষ্কার করেছে, তাহলে ৭,০০০ নেতাকর্মী নিশ্চয়ই তো এই অপরাধের সাথে জড়িত। ৭,০০০ বহিষ্কার করলেও তেমনভাবে সফলতা পায়নি, কারণ পুরোটাই এখানে যদি আপনি ধরেন ১০০%-এর ভিতরে ৫০%ই এর ভেতরে জড়িয়ে গেছে, সেই ট্যাগ থেকে বেরিয়ে আসতে পারছে না। এখন যেমনভাবে আওয়ামী লীগ একটা চাঁদাবাজ দখলদারিত্বের দল হিসেবে চিহ্নিত হয়ে গেছিল, এই ১৪ মাসে এই উচ্ছৃঙ্খল কিছু নেতা বিএনপিকে জনগণের কাছে চাঁদাবাজ, দখলদার এরকম একটা দলে পরিণত করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে, পরিচিত করে দিয়েছে। অপরদিকে জামাত আপনার শুধু এখানে তাদেরকে যদি একটা রাজাকারের ট্যাক্স ছাড়া বাকি কোনো ট্যাক্স দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ সেই সুযোগটাই তারা করতে দেয়নি বা এই সুযোগ তারা দেয়নি। তা চাঁদাবাজির সাথে জড়িত না, টেন্ডারবাজির সাথে জড়িত না, বিভিন্ন অপকর্মের সাথে যারা তারা জড়িত না, বরঞ্চ তারা মাঠের মানুষের কাছে মাঠে ঘাটে গড়ে বাইরে বিভিন্নভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে। তারা মানুষের কাছে আপন হয়ে উঠছে, মানুষ তাদেরকে বরণ করছে, মানুষ তাদেরকে কাছে টেনে নিচ্ছে। এখন এই যে আওয়ামী লীগের চাইতে বড় শক্তিশালী হয়ে ফিরে জামায়াত, এই শক্তিটাকে কি ওভারকাম করে সফলতা ঘরে তুলতে পারবেন, ফসলটাকে ঘরে তুলতে পারবেন ধানের শীষের কাণ্ডারি তারেক রহমান? হয়তোবা অনেক তারেক রহমান নিজে বলতেছেন যে চ্যালেঞ্জিং হবে, তবে তাদের বিজয় হবে। কারণ প্রত্যেকটা নেতা যদি বিজয়ের আশ্বাস না থাকে তাহলে নেতাকর্মীরা সেই তার নেতার কথা মতে কাজ করবে না, ভেঙে পড়বে। যার কারণে তিনি বলছেন যে বিজয় আমাদেরই হবে, তবে চ্যালেঞ্জিং হবে। তবে এই জায়গাটাই আসলে কতটা চ্যালেঞ্জিং হবে, আসলে কে ক্ষমতায় যাবে এই মুহূর্তে এখন বলা যাচ্ছে না। ৫ই আগস্টের পর ৩ মাস পরে যদি নির্বাচন হতো তাহলে হিউজ পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি ক্ষমতায় যেত, কিন্তু সেই জায়গাটা বিএনপির নেতাকর্মীরাই নষ্ট করে দিয়েছে। এখন তারেক রহমান আসলে তিনি আলাদিনের এই জাদুর চেরাগ নিয়ে তিনি আসতে পারবেন কিনা সেটাও আসলে বলা যাচ্ছে না। কারণ একদিকে হ্যামিলনের বাঁশিওয়ালা বাঁশি টান দিচ্ছে, মানুষ পঙ্গপালের মতো ছুটছে, আর অপরদিকে হয়তোবা যদি আলাদিনের চেরাগ নিয়ে আসে তারেক রহমান তাহলে সেদিকে মুভ করতে পারে, না হলে এই মাঠ হারাতে হতে পারে তারেক রহমানকেও, বিএনপিকেও। তো প্রিয় দর্শক, তারেক রহমান সত্যি কি পারবেন জামাতকে ঠেকাতে? জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।